আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান হিসাবে আমরা সবচাইতে প্রাধান্য দিয়ে থাকি আমাদের মক্কা এবং মদিনাকে। তার মধ্যে আবার মক্কা শরীফের যে কাবা শরীফ রয়েছেন সেটাকে আমরা আরও বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ ওইটার দিকে আমরা ইক্তেদা করি এবং সেদিকে ফিরে আমরা নামাজ আদায় করি। এবং সেই ঘরটাকে যেই গিলাফ দিয়ে আবৃত করা হয়েছে, যে গিলাফ দিয়ে মোড়ানো আছে, সেই গিলাফটাও আমাদের অনেক সম্মানের একটা বস্তু এবং কদরের একটা বস্তু। তো সেই গিলাফটাতে যেই পারফিউমটা ব্যবহার করা হয় বা যেই সুগন্ধিটা ব্যবহার করা হয়, সেই সুগন্ধিটা অত্যন্ত চমৎকার এবং খুব দামি এক ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করা হয়, আমরা সকলেই জানি। কারণ সেখানে এরকম কোনো সাধারণ বস্তু বা সাধারণ কোনো পারফিউম ব্যবহার করা হবে এটা আমরা কল্পনাও করতে পারি না। তো এটা যারা এখানে হজে গিয়েছেন বা হজ করেছেন তারা বলতে পারবেন যে কি মনোমুগ্ধকর একটা পারফিউম, কত সুন্দর, বা মানুষের মনকে যে আপনার জয় করার জন্য বা মানুষের মনকে উৎফুল্ল করার জন্য যে একটা পারফিউম দরকার বা একটা সুগন্ধি দরকার, এরকম একটা পারফিউম তারা ব্যবহার করেন। তো আলহামদুলিল্লাহ, এখন আপনারা জানেন যে দেশে বিদেশে বিভিন্ন দেশে এই সেই মক্কার গিলাফের মধ্যে, কাবা শরীফের গিলাফের মধ্যে যে পারফিউমটা ব্যবহার করা হয় এটা বিভিন্ন দেশে পাওয়া যাচ্ছে। তেমনিভাবে আমাদের বাংলাদেশেও আরিয়ান পারফিউমস ওনারা প্রোডাক্টটা আমাদের বাংলাদেশে সেল করতেছেন। তো ওনাদের পক্ষ থেকে আমাকে একটা কিসওয়াতুল কাবা, অর্থাৎ কাবার গিলাফে যে সুগন্ধিটা ব্যবহার করা হয়, আমাকে একটা ওনারা হাদিয়া দিয়েছিলেন। তো দীর্ঘ দিন যাবৎ আমি এটা ব্যবহার করতেছি আমার বাসাতে এবং আমার মাদ্রাসার অফিসে, এবং ছাত্রদেরকেও আমি রুমেও আমি স্প্রে করেছি। তো আলহামদুলিল্লাহ সকল ছাত্র এবং ওস্তাদ এবং আমি নিজেও এটার উপরও মোটামুটি একটা মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ফ্লেভার যে এটা বলার অবকাশ রাখে না। সুতরাং আপনারা যারা পারফিউম ব্যবহার করেন বা পছন্দ করেন, এবং আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহগুলো ছিল তার মধ্যে একটা অতি পছন্দনীয় একটা সুন্নাহ ছিল যে আপনার আতর ব্যবহার করা, পারফিউম ব্যবহার করা। তো সেই সুবাদে আমরা যারা পারফিউম ব্যবহার করি, আতর ব্যবহার করি, আমরা এই কিসওয়াতুল কাবা এটাকে আমরা সংগ্রহ করতে পারি আমাদের ঘরে, আমাদের জায়নামাজে বা আমাদের রুমের মধ্যে যদি আমরা স্প্রে করে আমরা এটা রাখি, তো দেখবেন যে ঘরে প্রবেশ করার সাথে সাথে কেমন যেন একটা মনটা উৎফুল্ল হয়ে যায়। তো আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আরিয়ান পারফিউমস ওনারা এটাকে আপনার ডিস্ট্রিবিউট করতেছেন এবং আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওনারা এটাকে সেল দিচ্ছেন। তো আপনারা যারা চান ইনশাল্লাহ আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আরিয়ান পারফিউমস থেকে এটা সংগ্রহ করতে পারেন। এবং অনেকে মনে করতে পারেন যে এটা হয়তো নকল বা এরকম কিছু হতে পারে। যদি এটা আপনার মনে হয় কোনো সন্দেহ থাকে, তাহলে 7 দিনের মধ্যে আপনি যদি চান এটাকে ব্যাক দিতে পারবেন। ওনারা ব্যাক দিয়ে আপনাকে পরিপূর্ণ টাকা আপনার ফেরত দিয়ে দিবে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা এটা আরিয়ান পারফিউমস থেকে আপনারা এটা ক্রয় করবেন।